আপনি কি ঘন্টার পর ঘন্টা রিলস, টিকটক, শর্টস স্ক্রোল করছেন বা ফ্রি ফায়ার, মাইনক্রাফটের মতো গেমে ডুবে আছেন? তাহলে সতর্ক হন, আপনি ব্রেন রটের ফাঁদে পড়েছেন। এখন ভাবছেন ব্রেন রটটা কি? এটা তো গুগল ট্রান্সলেট করলেই বুঝতে পারবেন। এই মানসিক রোগটা বাচ্চা থেকে বড় সকলেরই হতে পারে, বিশেষ করে দশ থেকে উনিশ বছরের ছেলেমেয়েরা বেশি ঝুঁকিতে। রিলস দেখলে মস্তিষ্ক ডোপামিন নামের এক ধরনের ফিল গুড কেমিক্যাল রিলিজ করে, যা তাৎক্ষণিক আনন্দ দেয়, আপনাকে আরও স্ক্রোল করতে বাধ্য করে। এর ফলে ব্রেন কম পরিশ্রম করতে চায় এবং নতুন কিছু শেখার প্রতি আগ্রহ কমে যেতে পারে। বিজ্ঞান বলছে যারা প্রতিদিন দু ঘন্টার বেশি শর্ট ভিডিও দেখে তাদের শেখার ক্ষমতা কমতে থাকে এবং ওয়ার্কিং মেমোরি দুর্বল হয়ে যায়। দীর্ঘমেয়াদে তথ্য সংরক্ষণ বা মনে রাখার ক্ষমতা কমে যেতে পারে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে উদ্বেগ এবং ডিপ্রেশন তৈরি হতে পারে এবং কম্পারিজন সিনড্রোম অর্থাৎ অন্যদের সঙ্গে নিজের জীবন তুলনা করার প্রবণতাও বাড়তে পারে, যা আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এছাড়াও ফোনের ব্লু লাইট আপনার ব্রেনের মেলাটোনিন হরমোন কমিয়ে দেয়, যার ফলে ঘুমের সমস্যা হয়, দিনভর ক্লান্তি লাগে। এটাকেই বলে ব্রেন রট। এক কথায় আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু কিভাবে বাঁচবেন ব্রেন রট থেকে? দিনে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের বেশি রিলস দেখবেন না। শুধু এন্টারটেনমেন্ট নয়, এডুকেশনাল কন্টেন্টও দেখুন। ঘুমের আগে এক ঘন্টা ফোন দূরে রাখুন, বই পড়ুন, নতুন স্কিল শিখুন এবং বাস্তব জীবনে ইন্টারাকশন বাড়ান। এবং আপনার প্রিয়জনদের ব্রেন রট থেকে বাঁচাতে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।